তো আমার মনে হয় না যে আসলে এগুলো আর নেওয়ার মতো পত্রিকা আমরা এখন করতে পারি না। যখন এই রক্ত ঝরার ঘটনাগুলো পড়ি, যে মুগ্ধ, যার কথা আমরা ইতিমধ্যে জেনেছি, যেভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই বর্ণনা করা যায় না। তার মায়ের যে দুঃখ, সেই দুঃখ দেখা যায় না। আমরা যারা আইন করেছি আমরা জানি, হিউম্যান রাইটস পড়েছি আমরা কনস্টিটিউশনাল ল পড়েছি, আমরা ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল পড়েছি, যুদ্ধ আইন পড়েছি। সেখানেও কিন্তু অনেক বাধ্যবাধকতা আছে, কাকে গুলি করা যাবে, কাকে গুলি করা যাবে না, কোনো কিছুই তোয়াক্কা হচ্ছে না। তো যারা আজকে অস্ত্র হাতে তুলে নিচ্ছেন, যারা নির্দ্বিধায় এই মানুষগুলোকে হত্যা করছেন, শিক্ষক, শিক্ষার্থী এবং বাচ্চাদেরকে, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সভ্য রাষ্ট্রে যেখানে আমরা সবসময় আমাদের সংবিধানে বলি আমরা আন্তর্জাতিক আইন মেনে চলবো, এই আন্তর্জাতিক আইন যদি আমরা মেনে চলতে চাই, তাহলে গুলি করার আগে আরেকবার ভেবে দেখবেন যে আন্তর্জাতিক আইনে কি বলা আছে এবং কতটুকু আপনি আপনার অধিকার চর্চা করতে পারেন। আমি এতটুকু বলি, আমার কথা এখানে শেষ করবো এবং সকলকে আহ্বান জানাবো যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমাদেরকে কণ্ঠ উচ্চারণ করতে হবে যতটুকু সম্ভব। ধন্যবাদ সবাইকে।